আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আমিও ভালো আছি। দেখেন আমাদের গ্রামের পরিবেশ, অনেক সুন্দর পরিবেশ। আমার পিছনে যা দেখতেছেন সব হচ্ছে ধান ক্ষেত আর ধান ক্ষেত, চারিদিকে ধান ক্ষেত। গ্রামের পরিবেশ। এই দেখেন আমার পিছনে যা দেখতেছেন সব হচ্ছে ধান ক্ষেত আর ধান ক্ষেত। আমি হাঁটতেছি ধান ক্ষেতের সাইড দিয়ে, ক্ষেতের আইল দিয়ে। আপনারা কি বলেন আমি জানি না, কিন্তু আমাদের এদিকে এটাকে আইল বলা হয়। আইল দিয়ে হেঁটে স্টেশনের দিকে যাইতেছি। আপনাদের সবাই ঈদ কেমন কাটলো সবাই কমেন্টে জানাবেন। এটা হচ্ছে ঘাস ক্ষেত, ঘাস চাষ করেছে এখানে। আর এই যে এখানে দেখেন পেঁপে, পেঁপে চাষ করেছে, পেঁপে অনেক সুন্দর হইতেছে পিছনে। আর তারপর আপনাদের যেটা দেখাবো এটা হচ্ছে এটার একটা ঘাস, ঘাস চাষ করা হয়েছে এখানে। আর এই যে এটা এখানে বেগুন চাষ করা হয়েছে, লম্বা বেগুন। সবার কাছ থেকে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন সুস্থ রাখে। আমিও আপনাদের জন্য দোয়া করি।